আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে আসলাম, ডাউক পাখির ভিডিও। এই যে তিনটি ডাউক পাখি, তিনটা পাখি শিকারি পাখি। এই দেখেন খুব শিকারি, তিনোটা পাখি শিকারি পাখি। এই যে দেখতে পাচ্ছেন ডাকাডাকি করতেছে। যদি কেউ ডাউক পাখি নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো জেলায় পাঠায় দেওয়া সম্ভব। যারা ডাউক প্রেমিক আছেন তাদের জন্য ভিডিও। যদি ঘুঘু পাখি লাগে তাও দেওয়া যাবে, সমস্যা নাই। শিকারি পাখি সবই শিকারি, বুঝছেন, সবই শিকারি দেওয়া যাবে। দেখছেন খুব শিকারি পাখি এরা, ডেকে মাথা খারাপ করে দিচ্ছে। ডাউক তিনটা বিক্রি করায় দেবো। যদি কেউ নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, এসে দেখে শুনেও নিতে পারেন, সমস্যা নাই। তবে অনলাইনের প্রতারণা হচ্ছে বেশি কেনা বেচার সময়। আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, নেবেন, বুঝছেন।
হুম।
এই যে দেখেন শিকারি পাখির ডাকও দেওয়া আছে,
অভ্যেস করেছি, অভ্যেস করলে হয়
আমার ইউটিউব চ্যানেলে ভিডিও পাবেন।
ঘাস মতো দেয় না তো, ওই জন্য যা নিয়েছেন তাই খেয়ে।
হ্যাঁ, ইউটিউব চ্যানেলে ভিডিও পাবেন, ডাকের ভিডিও দেওয়া আছে, পাইতে শিকারি করারও ভিডিও আছে। যদি আপনারা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইবার করবেন, তাহলে আপডেট ভিডিও পাইবেন। ভিউয়ার্স, আমার এই জায়গায় দোলো গুগু আছে, তেলা গুগু আছে, যদি কেউ নিতে চান নিতে পারেন, কোনো সমস্যা নাই। যে কোনো জেলায় পাঠাই দেওয়া সম্ভব। আপনারা নিলে যদি কেউ নেন নিতে পারেন।
মাথা খারাপ হয়ে যায়, বুঝছেন? ওনাদের এখন খেতে দেবো। তো ভিউয়ার্স ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবাই শুভকামনা। ডাকতে ডাকতে পাগল হয়ে যায়।